ঠিক যে কারণে জাসপ্রিত বুমরার বোলিং অ্যাকশনটাও অবৈধ না, উসমান তারিকের বোলিং অ্যাকশনটাও অবৈধ না, সেই ব্যাপারে ব্যাখ্যাটা একটু পরে করছি। তার আগে উসমান তারিকের বল খেলা কেন কঠিন সেই ব্যাপারে একটু অ্যানালাইসিস করতে চাই। উসমান তারিক অনেক ধরনের বোলিং করে থাকেন, তার অনেক ধরনের ভ্যারিয়েশন আছে। তিনি প্রথমত লম্বা, দ্বিতীয়ত তিনি যে কাজটা করেন হাই আর্ম থেকে গুগলি করেন, হাই আর্ম থেকে ক্যারাম বল করেন, লোয়ার আর্ম থেকে তিনি গুগলি করেন, লোয়ার আর্ম থেকে তিনি কুইকার করেন। আমরা অনেক ধরনের ভ্যারিয়েশন তার কাছ থেকে দেখতে পাই এবং সেক্ষেত্রে হাই আর্ম লোয়ার আর্ম দুটোই তিনি ব্যবহার করেন। এমনিতেই তিনি অনেক লম্বা, সো হাই আর্ম বোলিং যখন তিনি করেন ওই সময়টাতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে পিচ থেকে এক ধরনের বাউন্স এক্সট্রাক্ট তিনি করতে পারেন। আবার দেখা যায় যে ঠিক ওই হাইট থেকে যখন তিনি লো আর্মে বোলিং করছেন তখন আবার আরেক ধরনের বাউন্স পায়, সেই সঙ্গে বলের ডিরেকশনের মুভমেন্ট বা ডিভিয়েশনের মুভমেন্টের তো একটা পার্থক্যের জায়গাটা আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে কারণে সবাই মনে করে যে তার বল চাকা হয় কিনা, সেটা হচ্ছে তিনি বল করার সময় পজ দেন, একটা পজ দেন, এটাই সবচেয়ে বড় কনফিউশনের জায়গাটা। এখন পজ দিলে তার ক্ষেত্রে বেনিফিটটা আসলে কোথায়? তার ক্ষেত্রে বেনিফিটটা হচ্ছে তিনি যে সময়টা পজ দেন, পজ দিয়ে তিনি কি দেখেন জানেন? তিনি দিয়ে দেখেন ব্যাটসম্যানের পায়ের মুভমেন্টটা আসলে কোন দিকে, ব্যাটসম্যান কোন দিকে শট খেলতে পারে। আপনি তো ব্যাটসম্যানের পা দেখলেই বুঝতে পারবেন যে ব্যাটসম্যান এখন কোন দিকে শট খেলতে যাবে। সো তিনি তখন তার বলের ডিরেকশনটাকে পরিবর্তন করে দেন। তিনি অসংখ্য অগণিত সময় পান একটা বল করার আগে ব্যাটারকে রিড করার জন্য। মানে আমরা নর্মাল বোলাররা যখন বোলিং করি আমরা তো আসলে এই গ্যাদার পজিশন থেকে এখান থেকে বোলিং করি, আমরা ব্যাটসম্যানকে জাজ করার সময় পাই না। কিন্তু উসমান তারিক এই যে পজটা দেওয়ার পর তিনি দেখেন, তিনি মাপেন যে ব্যাটসম্যান আসলে কি করবে, তারপর তিনি বোলিং করেন। সো এটা তার জন্য একটা অনেক বড় অ্যাডভান্টেজ এবং পৃথিবীর কোনো ব্যাটসম্যানই ওই জায়গাটা থেকে একজন বোলারের এই অ্যাডভান্টেজটাকে কাট করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে এই অ্যাডভান্টেজটা এটা তো একটা আনফেয়ার অ্যাডভান্টেজ কিনা। ডেফিনেটলি আমি মনে করি যেটা একটা আনফেয়ার অ্যাডভান্টেজ, কিন্তু আইসিসি থেকে বা ক্রিকেটের ল যারা লিখেছেন গত 100-150 বছরে, তারা কোনোদিন এই ব্যাপারে কোনো কিছু বলেন নাই, তারা এই ব্যাপারে কোনো লই লেখেন নাই। সো এই ব্যাপারে যখন কোনো ল লেখেন নাই, উইদিন the ল যখন এই ব্যাপারটা আছে, তখন একজন বোলার নিজেকে ওইভাবে গ্রুম করেছেন। এখন যদি আপনি এই লটার পরিবর্তন করতে যান তাহলে ওই বোলারের সঙ্গে সঙ্গে আরও অনেক বোলার আছে যারা হয়তো বা লোকাল লেভেলে, সেটা পাকিস্তানে হতে পারে, বাংলাদেশে হতে পারে, ইন্ডিয়াতে হতে পারে, অস্ট্রেলিয়াতে হতে পারে, নিজেদেরকে ওইভাবে গ্রুম করছেন, তাদের সঙ্গে তো এক ধরনের ইনজাস্টিস হয়ে যাবে। এখন লতেই তো লেখা নেই এই বিষয়টা। ক্রিকেটের লতে কি বলা আছে? একটা বোলিংয়ের ইলিগাল অ্যাকশনের ক্ষেত্রে ক্রিকেটের লতে কি বলা আছে? ক্রিকেটের লতে যে বিষয়টা বলা আছে যে একটা বোলারের বোলিং অ্যাকশনটা শুরু হয় কখন জানেন? একটা বোলারের বোলিং অ্যাকশনটা শুরু হয় যখন সেই বোলার তার ডেলিভারি ফেজের ফাইনাল রোটেশনটা করে। মানে আমরা ধরেন কেউ এখান থেকে গ্যাদার করে, কেউ এখান থেকে গ্যাদার করে, এর আগে বোলিং অ্যাকশন শুরু হয় না। বোলিং অ্যাকশনটা শুরুই হয় এই যে গ্যাদার পজিশন, এরপর থেকে, মানে বল রিলিজ করার সময় যে ফাইনাল রোটেশন করছে এই সময় থেকে বোলিং অ্যাকশনটা শুরু হয়। সো এই সময়ের মধ্যে যদি কোনো একজন বোলার ধরেন সাপোজ ওসমান তারিক তো এইটা করে এখান থেকে হোল্ড করে তারপরে বোলিং করে, কিন্তু কোনো বোলার যদি এখান থেকে এই গ্যাদারের পরে এইখানে গিয়ে থামায় দেয়, এটা তখন নো বল, এটা তখন ইলিগাল অ্যাকশন। কিন্তু এই জায়গায় যদি থামে, এটা গ্যাদার পজিশন, তখন তার বোলিং অ্যাকশন শুরু হয় নাই। সো এমসিসির ল অনুযায়ী কোনো একজন বোলারের বোলিং অ্যাকশনটাই শুরু হয় গ্যাদার পজিশনের পর থেকে, যখন তিনি তার ফাইনাল রোটেশনে থাকেন। ওই সময় যদি পজ টস দেন তাহলে পরে সেক্ষেত্রে সেটা ব্যাটসম্যানকে ডিস্ট্র্যাক্ট করে এবং তাহলে সেটা আলটিমেটলি নো বল বা ওই বোলারের অ্যাকশনটা অবৈধ। কিন্তু পজ দেয়া, গ্যাদার পজিশনে পজ দেওয়া, এটা আইসিসি বা এমসিসির আইনে বিষয়টা নাই। ওসমান তারিকের বোলিং অ্যাকশন সম্পূর্ণরূপে লিগ্যাল। এখন চাকা হওয়ার ক্ষেত্রে যে বিষয়টা, অনেক মানুষ মনে করেন ওসমান তারিক যে পজটা দেয় সেটাই চাকা হওয়া, অনেকে এটাই মনে করেন। আবার অনেকে মনে করেন ওসমান তারিক এই যে বলটাকে যে রিলিজ করতে যাচ্ছেন, এই রিলিজের সময় যেহেতু অনেক সময় স্লিঙ্গিং অ্যাকশনে বোলিং করেন, তাইলে মনে হয় হাতটা বাঁকা বা তাহলে মনে হয় হাতটা ভাঙে বা বিষয় এরকম। এখন ব্যাপার হচ্ছে ওইরকম যদি হতো তাহলে লাসিথ মালিঙ্গার বলও চাক হতো। এখন চাক হওয়ার ক্ষেত্রে শর্তটা আসলে কি? চাক হওয়ার ক্ষেত্রে শর্তটা হচ্ছে, এটা ইয়ান পন্ট একবার ব্যাখ্যা করেছিলেন। এখানে আমি বলবো জসপ্রীত বুমরার ক্ষেত্রে অনেকে মিসআন্ডারস্ট্যান্ড করেন। সেই জসপ্রীত বুমরার ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডের জায়গাটা হচ্ছে সবাই বুমরার রিলিজের পয়েন্টটাতে, এইখান থেকে কখনো চাকা ডিটেক্ট হয় না, চাকাটা ডিটেক্ট হয় এই পজিশনটা থেকে, এই পজিশনটা থেকে চাকাটা ডিটেক্ট হয়, যে কারণে বুমরার বল লিগ্যাল, হাসনাইনের বল ইলিগাল হয়েছিল। ইয়ান পন্ট সেটা নিয়ে একটা ব্যাখ্যা দিয়েছিলেন যে ঠিক এই পজিশনটায় খেয়াল করে দেখবেন যে জসপ্রীত বুমরার ক্ষেত্রে কীরকম দেখায় যে একদম স্ট্রেট, হাসনাইনের ক্ষেত্রে ওই জায়গাটায় ভাঙা। দেন এটা ইয়ান পন্ট ব্যাখ্যা করেছিলেন যে চাকা হওয়ার ক্ষেত্রে আলটিমেটলি বোলিংটা হয় এইভাবে, বা আপনি ডিসাইড করবেন ডিসাইডিং ফ্যাক্টরটা এটা। এখন আমরা যদি উসমান তারিকের একটা বায়োমেকানিক্যাল স্কেলেটন অ্যানালাইসিস দেখতে চাই, তাহলে সেই স্কেলেটন অ্যানালাইসিস আমরা যে বিষয়টা দেখছি যে উসমান তারিক যে সময়টাতে ওই পজিশনটা এনেছেন, ওই সময়টাতে উসমান তারিকের হাত কিন্তু স্ট্রেট, ওই সময়টায় উসমান তারিকের হাতটা স্ট্রেট। এখন এর পরবর্তীতে যখন রিলিজিং পয়েন্টের যে বিষয়টা নিয়ে কথা বলা হয়, এটাকে বলা হয় হাইপার এক্সটেনশন। এখন উসমান তারিক একবার তার একটা ইন্টারভিউতে তার স্লিভকে ফোল্ড করে তিনি দেখিয়েছিলেন তার কনুই কিন্তু দুইটা, কনুইয়ের হাড় কিন্তু দুইটা। সো আলটিমেটলি উনি যখন বোলিং করবেন রিলিজিং পয়েন্টে তার এলবো হাইপার এক্সটেনশনটা বেশি হবে। জসপ্রীত বুমরার ক্ষেত্রেও এলবো হাইপার এক্সটেনশনটা বেশি হয়, but that does not mean Jasprit Bumrah চাক করেন, that does not mean Usman Tariq চাক করেন। শোয়েব আক্তারের ক্ষেত্রেও এলবো হাইপার এক্সটেনশনটা অনেক বেশি ছিল, এটাও মানে এটা না যে শোয়েব আক্তার চাক করতেন। এগুলো বায়োমেকানিক্যাল ল্যাবে পরীক্ষা বা প্রমাণিত হয়েছে যে এই সমস্ত বোলাররা চাক করতেন না, কিন্তু ওই যে দেখার ক্ষেত্রে যে একটা সন্দেহের বিষয় থাকতো, ওসমান তারিকের ক্ষেত্রে সন্দেহের বিষয় থাকে, যে কারণে আলটিমেটলি এই বিষয়গুলো নিয়ে কথা বলা হয়। এখন কোন বোলারের বল চাক হচ্ছে, কোন বোলারের বল চাক হচ্ছে না, এটা কিন্তু বায়োমেকানিক্যাল ল্যাবে পরীক্ষা হয়। দুই দুইবার পরীক্ষা দিয়েছেন বায়োমেকানিক্যাল ল্যাবে উসমান তারিক। সো আলটিমেটলি তিনি সেটাকে ক্লিয়ার করেছেন, পাশ করেছেন। এই জায়গাটায় তার বলে চাকা হওয়ার আসলে মানে যদি হতো তাহলে সেটা বায়োমেকানিক্যাল পরীক্ষা দেখা যেত, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম মানুষ জানেই না চাকা বল হওয়ার ক্ষেত্রে শর্তটা কোথায়, যে কারণে বুমরাকেও চাকার বলে, উসমান তারিককেও চাকার বলে, আবার দেখা যায় শোয়েব আক্তারকেও একটা সময় চাকার বলতো। সো ফ্যাক্টর জায়গাটা আসলে ওই জায়গাটাতে যে আপনি যখন একটা বল এই পজিশনটায় আসছেন, এই সময়টা যদি আপনার হাত এরকম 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 বাঁকা থাকে তখন সেটা চাকা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা যখন স্ট্রেট ওই সময় চাকা হওয়ার কোনো সম্ভাবনার জায়গাটা নাই বা ওইটা সাসপেক্টেড বোলিং অ্যাকশনের মধ্যে পড়ে না। তারপরও ওসমান তারিককে পরীক্ষা করতে দেওয়া হয়েছিল বায়োমেকানিক্যাল ল্যাবে, কিন্তু দুইবার তিনি সেটা সাকসেসফুল ওভারকাম করেছেন। এখন
মারছে রে কোন ওয়েলে।
ইগু মারছো তুই দেখতে পারে ফুটবল খেলাত মুন্নার আড্ডির বানাম দেখাইয়া দিক ইয়া সিধা।
বাতিজা আগাও আগাও আগাও, দেখা যাইব এখন। ওই দেখা যাক, ওই শুরু হইছে। ওই দিছে বাতিজায়। ওর বাপ রে বাপ, কি শট রে।
ওটাও দে।
হ্যাঁ, বাজে তুই খেলা বাজেনি, ওখানে আছি কমেন্ট্রি করাত
খেলা আছে।
ই লোকে এদিন লাগাই লিছে 33 মিনিট, আমি লাগাইছি 24 মিনিট।
50 হয়েছে। হ্যাঁ, ইদিন আমি গেছিলাম,
কালকেও তো লাগাইছে,
হ্যাঁ না তুই আসছে না, এর পরের দিন
ইদিন আমি গেছিলাম।
কালকে তো ভালো সময় লাগাইছে ওটা।
এই টাকার গেলে বুঝলাম না।
এ বেশি সময় লাগাইলে এ কিটা বেশি সমস্যা নেই, এ মানে টানে ফোর তারে না রাখতে বলে যে আড়ো খুঁজি গায় খেয়ে
না এ প্রত্যেকবার ওই দুইবার কইরা পরে আটকে যায় গিয়ে আবার দূর থেকে টাইম নেয় না,
এটা তো করেছে,
দইরা নে।
আমি তো কিছুটা বুঝি।
এটা তো করে আমার এ আড়ো হইয়া পড়ে।
আর এইভাবে হতাশ সময় নেই।
ওই যে ওই জামে মসজিদের পরে এরা দুই লাই।